ঘড়ি ধরে ভোর 4টায় উঠে আজকে স্নান করে চলে আসলাম। দেখবে একটা মেয়ের জীবনে তার বিয়ের পর সবচেয়ে বড় সম্পদ হলো গিয়ে কিন্তু তার স্বামী। এবার স্বামীর মঙ্গলের জন্যই বলো আর যাই বলো না কেন, শাঁখা সিঁদুরটা কিন্তু সবসময় পরতে আমি ভালোবাসি। তো যাক, আজকালকার যুগে তো এটা ফ্যাশন হয়ে গেছে বলো তো, যে মানবে তো মানবে, যে না মানবে তো মানবে না। তো যাক, এদিকে তো এখন চলছে অম্বুবাচী, সকাল সকাল স্নানও করতে হয়, তো তার জন্য সকালে উঠে স্নান করে এদিকে দেখো ঠাকুরের ফুলগুলোও তুলে নিচ্ছি। আর এদিকে পুজোটাও এখন দেওয়া হয়নি, কারণ বর গেল বাজারে। আর এদিকে আবার অম্বুবাচীর সময় ঠাকুরকে দিতে লাগে আম দুধ। তো আবার আমাদের বাড়ির নিয়ম, তো প্রায় এখানেই শুনেছি এই নিয়মটা আছে। আর এদিকে দেখো বর তো উঠে চলে গেল বাজারে, আর আমি এই ফাঁকে একটুখানি শুয়েও নিলাম। এদিকে উঠে এই যে দেখো এবার আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। বর আস্তে আস্তে যতটুকু গুছিয়ে রাখতে পারে, কারণ একার সংসারে একা হাতে যতটুকু কাজ একটু গুছিয়ে করা যায় ততই দেখবে ভালো। বর এখনও আসেনি, এদিকে মুড়িগুলো নিয়ে আসলো কাল, তো এখন চেলে রাখছি বর যাতে দোকান মানে বাজার থেকে এসে যাতে আবার সাথে সাথে টিফিনটাও দিতে পারি বরকে। আর এদিকে দেখো বর চলেও কিন্তু আসলো, এদিকে ঠাকুরকে এখন আম দুধ দিয়ে পুজোটাও দিয়ে নিই। বিয়ের আগে তো মা বাবা খেয়াল রাখে বাচ্চাদের, কিন্তু বিয়ের পর কি হয় বলো তো? দেখবে বিয়ের পর কিন্তু হাজবেন্ড রাখে খেয়ালটা। মা বাবা তো সবসময় চিরকালই মেয়ের বলো ছেলের বলো পাশে থাকে, কিন্তু বিয়ের পর দেখবে স্বামী কিন্তু থাকে। ওই যে আমি কি পছন্দ করি তাই সব কিছু বাজার করে নিয়ে আসলো। এদিকে তো এবার বরকে টিফিনটা দিতে হবে, ওর জন্য এদিকে আম মুড়ি নিয়ে দুধ দিয়ে এই যে দেখো টিফিনটা করে বসে পড়লাম সবজিটা কাটতে। তারপর আর কি সবজিটা কেটে চট করে বসিয়ে দিলাম রান্নাটা, কারণ বর তো আবার খেয়ে দোকানে যাবে। আর এদিকে রান্না বসিয়ে এসে এই যে দেখো বাদামের এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি হলাম গিয়ে এক অকর্মার ঢেকি, কি বলতো, চালও ঝাড়তে পারি না, বাদামও খোসা ছড়াতে পারি না, তাই জন্য ফু দিয়ে দিয়ে বাদামের খোসা ছাড়াতে হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফার্স্ট।